আমার বাসায় আজকে ভালো খাবার হবে, ভালো রান্না হবে, এটা আমার জন্যই প্রযোজ্য।
না না
আর এটাই আপাতত। এখন চেয়েছিলাম যে হয়তো একটা ফোন টোন কিছু দিবে, এখন জানি না দিবে কিনা, কিন্তু প্রত্যাশা আছে, এখন তাদের ইচ্ছা অনুযায়ী এটা হবে।
একজন তো ফোন চাইবে, আর কেউ কি অন্য কিছু চাবে?
হ্যাঁ
না, কোনো ইচ্ছা নাই।
না, আমার কিছু চাওয়ার নাই।
আপু আম্মু মন থেকে যেটা দিবে, দোয়া ছাড়া আর কি লাগে।
হ্যাঁ, অনুভূতি ভালোই, যেহেতু জিপিএ ফাইভ পেয়েছি তাই অনুভূতিটা ভালোই, সব মিলায়।
বাবা মার প্রত্যাশা তো আসলে বলা যায় না, ওনারা সবসময় তাদের সন্তানকে নিয়ে অনেক বেশি আশা ভরসা করেন, এটা এটা সব বাবা মায়ের জন্যই।
একটু বেশি প্রত্যাশা থাকে,
তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করেছি আমাদের বাবা মায়ের মুখে হাসি ফোটানোর, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পেরেছি আর বাবা মা প্রচণ্ড খুশি।
সেটা সবার বাবা মাই চায়, কার বাবা মা চায় না?
আম্মু তো অলওয়েজ বলে যে আম্মু তুমি একশোতে একশো পাবা তো? আমি বলি আম্মু একশোতে একশো পাওয়া লাগবে না, কিন্তু আলহামদুলিল্লাহ একটা এক্সপেক্টেড অনুযায়ী আমি মার্ক পাবো
তো পরবর্তী পরিকল্পনা কি? সবাইকে আবার এখানেই একসাথে হচ্ছে?
হ্যাঁ, এখানেই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপাতত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফ্রেন্ড ছাড়া যাচ্ছে না নাকি স্কুলটা ছাড়া যাচ্ছে না?
স্কুলটা ছাড়া যাচ্ছে না, কাউকে ছাড়া যাচ্ছে না।
স্কুলও ছাড়া যাচ্ছে না, ফ্রেন্ডও ছাড়া যাচ্ছে না,
ভবিষ্যৎ জীবনে, প্রফেশনাল জীবনে সবার প্রত্যাশা কি একই থাকবে নাকি প্রত্যেকে আলাদা আলাদা অ্যাম্বিশন?
সেটা এক একজনের ডাক্তার।
সেটা এখন আস্তে আস্তে দেখা যাবে।
কারণ হচ্ছে আমার আম্মুর অনেক বড় একটা ইচ্ছা আমাকে ডাক্তার বানানো। মেইনলি আমি যখন ছোট ছিলাম আমাকে আমার অনেক বেশি অসুখ বিসুখ হতো, তো আম্মু তখন থেকেই হচ্ছে একটা ওয়াদা বলা বলা যেতে পারে যে আমার মেয়ে বড় হলে আমি ওকে ডাক্তার বানাবো, যাতে হচ্ছে আমার মতো আরও যারা হচ্ছে বেশি অসুখ বিসুখে আক্রান্ত থাকে তাদের যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আর বাংলাদেশে এখন যেটা হয় যে ভুয়া ডাক্তার দিয়ে তো ভরে গেছেই, প্লাস যারা হচ্ছে আসল ডাক্তার তারাও সেই লেভেলের চার্জ নিচ্ছেন। তো আমার হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনাটা এমন যে গ্রামে যেয়ে যেয়ে হচ্ছে আমি তাদেরকে ফ্রি সার্ভিস দিতে চাই। আল্লাহ যাতে আমাকে অতটুকু যাওয়ার পর্যন্ত তৌফিক দেন, আমিন।
এটা যে কোনো সেক্টরে হইতে পারে, কারো উপকার করা, হ্যাঁ কারো
হ্যাঁ, সব বিষয়তে সেবামূলক
হ্যাঁ
কারো উপকার করার জন্য কোনো আলাদা সেক্টরে ঢোকা লাগে না, ইচ্ছা
এক্স্যাক্টলি।
দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে কার কার?
থাকলে উপায় হয় সবার।
আমার সবারই থাকে।
সবারই থাকে।
হ্যাঁ
তো দেশের বাইরে যদি যাই আমি দেশে ডাক্তার কিভাবে হব?
ওমা, দেশের বাহির থেকে আমি ডিগ্রি নিয়ে
ওখান থেকে আমি ডিগ্রি নিয়ে এখানে আসতে পারবো।
হ্যাঁ
আমি এখানে এসে সেবা দিব।
হ্যাঁ, দেশে তারপর
ও দেশে ফিরে ফেরত আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, দেশে ফেরত আসার ইচ্ছা
অবশ্যই।
হ্যাঁ,
আছে। সন্তানের প্রত্যেকটা সাফল্য একটা মায়ের কাছে মানে হচ্ছে চোখের জলটা, এটার থেকে বড় আর কিছু না, আনন্দের যে জলটা।
মাদার্স ডে বেস্ট সন্তানের
আসলে সব থেকে বড়।
সন্তানের সাফল্যই মায়ের কাছে সেরা।
আর তার হুম
পড়াশোনা করার জন্য বা জিপিএ পাওয়ার জন্য কার কার মা পিটাইছে?
না
না না, বড় হওয়ার পর ক্লাস ফাইভ এর পর
না, আমার মা আমাকে মারে না।
আমরা ডেইলি পড়াশোনা ডেইলি নিজেরাই কমপ্লিট করে রাখতাম, সো
থেকে আম্মু পড়া নিয়ে কখনোই
আমার মা অনেক ফ্রেন্ডলি, মানে সব আমি বলি সত্যি আমার মা অনেক ফ্রেন্ডলি, মানে সবকিছু আমি আমার মায়ের সাথে শেয়ার করি, এমন কিছু নাই যে আমার মা জানে না, সবকিছুই একটা ফ্রেন্ডের মতো।
আমাদেরকে বলতে হয় না।
না
আপাতত আমার বাসায় আজকে ভালো খাবার হবে, ভালো রান্না হবে, এটা আমার জন্যই প্রযোজ্য।
না না
আর এটাই আপাতত। এখন চেয়েছিলাম যে হয়তো একটা ফোন টোন কিছু দিবে, এখন জানি না দিবে কিনা, কিন্তু প্রত্যাশা আছে, এখন তাদের ইচ্ছা অনুযায়ী এটা হবে।
একজন তো ফোন চাইবে, আর কেউ কি অন্য কিছু চাবে?
হ্যাঁ।
না, কোনো ইচ্ছা নাই।
না, আমার কিছু চাওয়ার নাই,
আপু আম্মু মন থেকে যেটা দিবে, দোয়া ছাড়া আর কি লাগে।
সেটাই।